আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের সব সমস্যা একটাই, শরীর একেবারে শুকনো, যত খাই ততই মনে হয় ওজন কমছে, বাড়ছে কিছুতেই না। আজকের ভিডিওতে আমি বলবো ওজন বাড়ানোর সবচেয়ে সহজ, প্রমাণিত এবং ঘরোয়া উপায়। এমন একটি টোটকা যা আপনি ঘরে বসেই বানাতে পারবেন আর নিয়মিত খেলে শরীরে আসবে পরিবর্তন। তাহলে চলুন শুরু করি। আমরা সাধারণত সবাই শুনি ওজন কমানো, কিন্তু যারা খুব বেশি রোগা তাদের কষ্টটা আমরা বুঝিই না। এই রোগা হওয়ার জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, কাজ করতে গেলে অল্পতেই ক্লান্ত হয়ে যাওয়ার সমস্যা দেখতে পাওয়া যায়, কোনো পোশাক শরীরে মানায় না, দেখতে দুর্বল লাগে, আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। এখানে আমাদের লক্ষ্য মোটা হওয়া নয়, সুস্থভাবে ওজন বাড়ানো। সহজে ওজন না বাড়ার কিছু কারণ থাকে, যেমন পর্যাপ্ত ক্যালোরি না খাওয়া, খাবারে প্রোটিন বা ভালো ফ্যাটের অভাব, হজমের সমস্যা বা শরীরে কৃমি থাকা, বেশি মানসিক চাপ, ঘুম কম হওয়া। কিছু ক্ষেত্রে বংশগত কারণও থাকতে পারে। তবে চিন্তা করবেন না, সঠিক খাবার আর ঘরোয়া উপায় থাকলে ওজন অবশ্যই বাড়বে। আমি আজকের ভিডিওতে যে প্রধান টোটকাটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটি হলো খেজুর, দুধ ও বাদামের স্মুদি। এটি বানাতে কি লাগবে এবং কিভাবে বানাবেন তা আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। 4 থেকে 5টা খেজুর নেবেন, কিশমিশ নেবেন 8 থেকে 10টা, কাঠবাদাম 5টা, কাজু নেবেন 4 থেকে 5টা, আর নেবেন 1 গ্লাস দুধ। খেজুর, কিশমিশ, কাঠবাদাম এবং কাজু সব রাতে জলে ভিজিয়ে রাখুন। সকালে এগুলো ব্লেন্ড করে নিন। এবার এর সঙ্গে মেশান 1 গ্লাস দুধ। চাইলে একটু মধু বা কলাও যোগ করতে পারেন। প্রতিদিন সকালে এই স্মুদি খালি পেটে খেলে শরীরে আসবে বাড়তি ক্যালোরি, প্রোটিন আর ভালো ফ্যাট। ওজন দ্রুত বাড়বে, শরীর শক্তিশালী হবে আর রোগা চেহারায় আসবে নতুন উজ্জ্বলতা। এছাড়া কিছু ঘরোয়া টিপস আপনি যদি ফলো করেন তাহলে আপনার ওজন দ্রুত বাড়তে পারে। যেমন প্রতিদিন রাতে শোবার আগে 1 গ্লাস দুধের সঙ্গে দুটো কলা খেতে পারেন। আলুতে প্রচুর কার্বোহাইড্রেট আছে, ভাজা নয়, সেদ্ধ বা হালকা ভাজা করে খেলে ওজন অবশ্যই বাড়বে। দুপুরে গরম ভাত খাওয়ার সময় অবশ্যই তার সাথে 1 চামচ ঘি রাখুন, উপকার পাবেন। চীনাবাদাম বা বাদাম মাখন খেতে পারেন, এতে ভালো ফ্যাট ও ক্যালোরি প্রচুর থাকে। আমলকির মোরব্বা বা মধু মেশানো আমলকি খেতে পারেন, এতে হজম শক্তি বাড়ে, ফলে খাওয়া খাবার থেকে শরীর সহজেই পুষ্টি পায়। ওজন বাড়ানোর জন্য যে খাবারগুলো আপনাকে প্রায় প্রতিদিনই খেতে হবে সেগুলো হলো দুধ, দই, পনির, ডিম, মাছ, মুরগি মাংস, কলা, আম, খেজুর, আঙুর, আলু, মিষ্টি আলু, বাদাম, কাজু, আখরোট, ভাত, রুটি, ওটস। আর যে সমস্ত খাবারগুলি আপনাকে এড়িয়ে চলতে হবে সেগুলি হলো জাঙ্ক ফুড, যেমন burger, pizza, cola, soft drink, অতিরিক্ত চা বা কফি।
প্রতিদিন অন্তত 8 ঘন্টা ঘুমান। নিয়মিত হালকা ব্যায়াম করুন, যেমন স্কোয়াট, পুশ আপ, হাঁটা। স্ট্রেস কম করুন, এর জন্য আপনি মেডিটেশন করতে পারেন। একসাথে অনেক খাবার না খেয়ে দিনে 5 থেকে 6 বার অল্প অল্প করে খাবার খান। তাহলে বন্ধুরা, ওজন বাড়ানোর সবচেয়ে সহজ ঘরোয়া উপায় হলো সুস্থ খাবার, বিশেষ করে খেজুর, দুধ, বাদামের স্মুদি। সঙ্গে যদি কিছু স্বাস্থ্যকর অভ্যাস যোগ করেন তবে খুব তাড়াতাড়ি ফল পাবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসব এমন সব স্বাস্থ্য টিপস যা আপনার জীবন বদলে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।